শোনো শোনো মেয়ে, কার ঘর তুমি জড়ায়েছ জোছনায়? রাঙা অনুরাগ ছড়ায়েছ তুমি কার মেহেদির ছায়? কার আঙিনার ধূলি রাঙা হলো চুমি ওই পদতল? কারে দিলে তুমি সুশীতল ছায়া প্রসারিয়া অঞ্চল? তুমি আকাশের চাঁদ হয়েছিলে কাহার ফুলের স্বরে, বিদ্ধ হইয়া হে নভোচারিণী নেমেছ মাটির ঘরে। কোন সে তমাল মেঘের মায়ায় ওগো বিদ্যুৎ লতা, ভুলিলে আজি কি বিরামবিহীন গতির চঞ্চলতা? চিরসুদূরিকা, কহ কহ তুমি, কাহার বাঁশির সুরে গ্রহ তারকার অনাহত বাণী আনিয়াছ দেহপুরে? সে কি জানিয়াছে যুগান্ত পারে মহামন্থন শেষে নীলাম্বুদির তরঙ্গ পরে লক্ষ্মী দাঁড়ালো এসে? সে কি জানিয়াছে মানস স্বরের রাঙা মরালির বায় সন্ধ্যা সকাল এক দেহ ধরি দাঁড়ায়েছে নিরালায়? ওগো Kalyani, কহ কহ মোরে, সে কি জানিয়াছে হায়? ওই ইন্দ্রধনু তনুখানি তব জড়াতে শ্যামল গায়, তপস্যারত জল ভরা মেঘ গগনে গগনে ঘোরে, কামনা যজ্ঞে লেলিহা বহ্নি মহাবিদ্যুতে পড়ে। সে কি জানিয়াছে বাণীর ভ্রমরী ও অধর ফুল হতে উড়িয়া আসিয়া হিয়ারে যে বেড়ে চিরজনমের ক্ষতে? সে কি শিখিয়াছে বাসক শয়নে ওই তনুদীপ জালি পতঙ্গ সম প্রতি পলে পলে আপনারে দিতে ঢালি? ও অধর ভরা লাল পেয়ালার দ্রাক্ষারসের তরে যায় নামাজের বেছিয়াছে পাটি সুরা বিক্রেতা ঘরে। সে কি জপিয়াছে ওই নাম তব তবসী মালার সনে? সে কি ও নামের কোরআন লিখিয়া পড়িয়াছে মনে মনে? কত বড় তার প্রসারিত বুক, আকাশে যে নাহি ধরে, সেই বিদ্যুৎ বিহ্বরে আনি লুকালো বুকের ঘরে।